হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার নাইন থেকে ডিজেকশন অ্যান্ড ওড, যেটা হচ্ছে স্যামুয়েল টেলর কোলরিজের লেখা, তো কোলরিজের খুব ইম্পর্টেন্ট একটা পোয়েম যেটা হচ্ছে ডিজেকশন অ্যান্ড ওড, তো এর উপর তোমাদের আজকের ক্লাসটা ডিসকাস করবো। তো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটা। দেখো কি বলেছে, Samuel Taylor Coleridge Dejection and Ode is a deeply personal and emotional poem. ঠিক আছে, এটা কিন্তু কোলরিজ মানে পোয়েটের মানে লাইফের মানে তার পার্সোনাল লাইফের সাথে খুব বেশি কানেক্টেড। তো এটা হচ্ছে একটা পার্সোনাল এবং emotional poem. It was written during a time when the poet was unhappy, sick and struggling with many troubles in his life. তো এই পোয়েমটা হচ্ছে পোয়েটের ভীষণ পার্সোনাল লাইফ সম্পর্কে আমরা জানতে পারি, যেখানে তিনি কিন্তু তার জীবনের সেই ফেজটা, তার লাইফের সব থেকে টাফেস্ট ফেজ, যখন তিনি সিক ছিলেন, তিনি আনহ্যাপি ছিলেন এবং তিনি অনেক প্রবলেমের সঙ্গে কিন্তু লাইফে হচ্ছে স্ট্রাগল করছিলেন, সেই সময় তিনি এই পোয়েমটি লিখেছেন। The poem expresses his feelings of sadness, loss of creativity and disconnection from nature. এখানে তিনি অনেক কিছু তার মানে মেন থিম যেটা বলতে হয় সেটা হচ্ছে তার মধ্যেকার যে ক্রিয়েটিভিটি ছিল, তার মধ্যে যে ক্রিয়েটিভ সত্তা ছিল সেটা কিভাবে আস্তে আস্তে হারিয়ে গেছে, তার ভেতরকার সেই ক্রিয়েটিভ সত্তাটা হারিয়ে গেছে এবং কি তার বর্তমানে তার যে অবস্থা, মানে তার মধ্যে যে দুঃখটা আছে সেটা, তার মধ্যেকার ক্রিয়েটিভিটি তিনি হারিয়ে ফেলেছেন সেটা, এবং তার পাশাপাশি প্রকৃতির থেকে তার একটা ডিসকানেকশন তৈরি হয়েছে, একটা ডিসকানেক্টেড তিনি হয়ে গেছেন প্রকৃতির থেকে। এই সমস্ত কিছু তিনি কিন্তু এই পোয়েমটার মধ্যে তিনি বলেছেন। The poem begins with Coleridge describing a calm but uh, gloomy evening. He looks at the moon and the sky, but instead of feeling joy or inspiration, he feels empty. এক সময় মনে করো যে ন্যাচারাল যে অবজেক্টগুলো রয়েছে, তো এই ন্যাচারাল বিউটি দেখে তার মনের মধ্যে অনেক ইমোশন কাজ করতো, তার মধ্যে অনেক ইমাজিনেশন কাজ করতো। কিন্তু এই পোয়েমটা শুরুতে আমরা দেখি যেখানে কোলরিজ একটা সুন্দর একটা ইভিনিং টাইমের কথা বলেছেন, যেটা হচ্ছে ভীষণ কাম কিন্তু গ্লুমি। ঠিক আছে, সুন্দর চাঁদ উঠেছে আকাশে, পরিষ্কার আকাশ, কিন্তু এত কিছুর মধ্যেও মানে এই সুন্দর পরিবেশ দেখেও, এত সুন্দর যে প্রাকৃতিক মানে যে বিউটি সেটা দেখেও কিন্তু তার মধ্যেকার সেই যে ক্রিয়েটিভ সত্তা সেটা কিন্তু যাচ্ছে না, তার মধ্যে কোনো আনন্দ কাজ করছে না, তার মধ্যে কোনো ইন্সপিরেশন কাজ করছে না সেই চাঁদ দেখে বা সেই প্রাকৃতিক পরিবেশ দেখে, বরং তার মধ্যে যা আছে সেটা হচ্ছে পুরোপুরি কি শূন্যতা, ঠিক আছে? Normally nature gave him energy and imagination, but now he can not feel its beauty. প্রথমে যখন তিনি এরকম প্রাকৃতিক কোনো পরিবেশে যখন তিনি যেতেন, যখন তিনি কোনো ন্যাচারাল বিউটি দেখতেন, তখন কিন্তু তার সেটা দেখে তার মনে অনেক ইমাজিনেশন কাজ করতো, তার মধ্যে এনার্জি কাজ করতো। কিন্তু এখন তিনি তার পার্সোনাল লাইফে বিভিন্ন প্রবলেমের সাথে এত বেশি ডিল করছেন, এত বেশি স্ট্রাগল করছেন তিনি তার পার্সোনাল লাইফে, যে যেই নেচার তাকে একসময় ইন্সপিরেশন দিত, সেই নেচার দেখে তার মনে কিন্তু বর্তমানে কোনো ফিলিংস কাজ করছে না, ঠিক আছে? এবং তার মনে হচ্ছে যে তিনি হয়তো তার ভেতরকার ক্রিয়েটিভিটি হারিয়ে ফেলেছেন। He says that joy is not found in the outside world but comes from within the human heart. Without inner happiness, even the most beautiful scene of nature appear dull. তিনি এটা বলছেন যে একটা মানুষ তখনই তার আনন্দ প্রকাশ করে যখন তার ভেতরে খুশি থাকে। অর্থাৎ একটা মানুষের ভেতরে যখন আনন্দ থাকে বা একটা মানুষ যখন ভেতর থেকে যখন আনন্দ অনুভব করে, তখনই কিন্তু তার সেই আনন্দটা প্রকাশ পায়, ঠিক আছে? কিন্তু যখন একটা মানুষের ভেতর থেকে সেই ইনার হ্যাপিনেসটা আসছে না, যখন সে ভেতর থেকে ভীষণই টেন্সড বলো বা ভীষণ স্ট্রেসড বলো বা ডিপ্রেসড বলো, তখন মানে প্রকৃতির সব থেকে বা যে কোনো সুন্দর জিনিসও কিন্তু হার মেনে যায় তার মনের মধ্যে সেই ফিলিংস, সেই ইমাজিনেশন, সেই ইন্সপিরেশনটা যোগাতে, ঠিক আছে? Coleridge also speak about how he once had the power of imagination. In earlier days, he could look at nature and turn it into poetry full of deep meaning. তিনি এটাও বলেছেন যে এক সময় প্রকৃতির থেকে মানে প্রকৃতির থেকে তিনি অনেক কিছু কিন্তু শিখেছেন, মানে এক সময় তার মধ্যে এই ইমাজিনেশন পাওয়ারটা কিন্তু খুব বেশি ছিল। হুম যখনই তিনি নেচারের সান্নিধ্যে যেতেন, যে কোনো প্রাকৃতিক জিনিস দেখে কিন্তু সঙ্গে সঙ্গে তিনি সেটাকে থ্রু his imagination তিনি কিন্তু একটা সুন্দর পোয়েট্রি কম্পোজ করে দিতে পারতেন। কিন্তু বর্তমানে এখন তার এমন অবস্থা হয়েছে, ঠিক আছে, যে কি হয় দেখো, but now he feels that this creative gift has left him. He compares himself to a lifeless object unable to respond to nature's beauty. একটা সময় ছিল যখন প্রকৃতির সান্নিধ্যে গেলে তিনি প্রাকৃতিক পরিবেশে যে কোনো কিছু ইমাজিন করে তিনি কিন্তু চট করে পোয়েম লিখে দিতে পারতেন, কিন্তু বর্তমানে তিনি তার পার্সোনাল লাইফে এত বেশি সাফার করছেন যে মানে কোনো ন্যাচারাল মানে ন্যাচারাল জিনিসই তার মধ্যেকার সে ক্রিয়েটিভ সত্তাকে জাগাতে পারছে না। অর্থাৎ সে নেচার কিন্তু তার মধ্যেকার যে সেই কবির যে ব্যাপারটা, ঠিক আছে, তার মধ্যেকার যে ক্রিয়েটিভ গিফট, যেটা হচ্ছে গড গিফটেড ছিল, সেটা তার ভেতর থেকে হারিয়ে গেছে এবং তিনি কিন্তু নিজেকে একজন লাইফলেস অবজেক্ট, লাইফলেস ম্যানও না, লাইফলেস অবজেক্ট মনে করছেন, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, The poem shows his despair about personal problems too. তো এই পোয়েমটা কিন্তু তার নিজস্ব মানে জীবনে তার যে ব্যক্তিগত যে সমস্যাগুলো সেগুলো কিন্তু বলেছেন তিনি এই পোয়েমটার মাধ্যমে। কি কি দেখো তা তিনি তার প্রবলেম কি কি বলেছেন, his unhappy marriage, poor health and emotional struggle and to his sorrow. তো তিনি তার যে মানে ব্যর্থ যে বিবাহিত জীবন, মানে তার যে আনহ্যাপি ম্যারিড লাইফ, ঠিক আছে, প্লাস তার যে সিকনেস, হুম তার যে অসুস্থতা, এছাড়াও আরও অনেক ইমোশনাল স্ট্রাগল কিন্তু তিনি ফেস করছেন, যেগুলো তাকে কিন্তু ভেতর থেকে শেষ করে দিচ্ছে। He admit that he is filled with dejection, which means deep sadness and hopelessness. তিনি এটা স্বীকার করছেন যে তার মধ্যে এখন ডিজেকশন রয়েছে, মানে তার মধ্যে কিন্তু এখন ডিপ স্যাডনেস রয়েছে এবং হোপলেসনেস রয়েছে, তার মধ্যে কোনো আশা নেই, সে এখন আশাহীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছে, তার মধ্যে কোনো আনন্দ নেই, তার মধ্যে কোনো কি বলবো কোনো এক্সাইটমেন্ট নেই, কোনো ইমোশন কাজ করে না, কোনো ফিলিং কাজ করে না, কোনো কিছু দেখে তিনি ইন্সপায়ার্ড হচ্ছে না, ঠিক আছে, মানে পুরোপুরি একজন লাইফলেস অবজেক্ট হয়ে গেছেন তিনি। In the latter part of the poem, Coleridge turns his thoughts toward a woman. এখানে লাস্ট পার্টে কিন্তু এখানে তিনি একজন মহিলার প্রসঙ্গ টেনে এনেছেন, যাকে এখানে সারা হ্যাচিটসন বলা হচ্ছে, ঠিক আছে। এই সারা হ্যাচিটসন যিনি আছেন, এনা মানে আর কি এটা একটা কন্ট্রোভার্সি আছে এটা নিয়ে যে এখানে তিনি যেই মহিলার কথা বলছেন সেটা হচ্ছে ইনি কিনা। He wishes her joy, peace, and a life full of love. Even though he himself is sad, he sincerely pray for her happiness. এখানে যেই ওমেনের কথা তিনি বলছেন, যাকে এখানে সারা নাম বলা হচ্ছে, তিনি সে মানে একদম লাস্ট পার্টে চাইছেন যে সেই মহিলা, সেই মেয়েটি যেন ভালো থাকে, তিনি তার জন্য আর কি প্রার্থনা করছেন, সে যেন আনন্দে থাকে, পিসফুলি থাকে এবং তার জীবনে যেন ভালোবাসা ভরপুর থাকে। তিনি নিজে কিন্তু ভীষণ খারাপ অবস্থায় আছেন, তিনি নিজে ভীষণ অসুখী, তবুও তিনি চান যে সেই মহিলাটি কিন্তু যাতে ভালো থাকেন, ঠিক আছে। Thus, the poem is not only about Coleridge's personal pain, but also about connection between joy, imagination, and human spirit. It shows how inner feelings shape the way we experience the world. এখানে তিনি এখানে অ্যাকচুয়ালি কোলরিজ এটাই বলতে চাইছেন যে মানুষের এই যে আনন্দ, এই যে ইমাজিনেশন পাওয়ার তখনই আসবে যখন মানুষের ভেতর থেকে মানুষ হচ্ছে সুখী নিজেকে মনে করবে, তখনই কিন্তু তার মধ্যে একটা ক্রিয়েটিভ সত্তা জাগবে, সে ইমাজিন করতে পারবে। তো এখানে এই জয়, ইমাজিনেশন অ্যান্ড হিউম্যান স্পিরিটের মধ্যে একটা কানেকশন কিন্তু এই পোয়েমটা থ্রুতে আমরা জানতে পারি। এছাড়া তিনি এটাও বলছেন যে মানুষের ইনার হ্যাপিনেসটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? মানুষ যখন ভেতর থেকে খুশি অনুভব করে তখনই কিন্তু সেটা তিনি বাইরে প্রকাশ করতে পারেন, তা না হলে পৃথিবীর যে কোনো বস্তু তাকে খুশি করতে কিন্তু ব্যর্থ হয়, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা খুব হচ্ছে ডিজেকশন অ্যান্ড ওডের ওপরে। তোমাদের হচ্ছে আমি দুটো কিন্তু পড়িয়ে দিয়েছি অলরেডি কোলরিজে, তো তোমাদের কিন্তু কোলরিজের দুটো পোয়েম কমপ্লিট হয়ে গেছে। নেক্সট ক্লাসে আমি তোমাদের নেক্সট পোয়েটের পোয়েম শুরু করব, ঠিক আছে? আর যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও তোমাদের কিন্তু কোর্স ফি এখানে প্রোভাইড করা আছে, ঠিক আছে? যারা ভাবছো আমাদের কাছে পড়ো তারা কিন্তু এর মধ্যেই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নাও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.